বাবা রাগ করিস না আসলেই তো আমি গালি পাওয়ার যোগ্য রে বাবা আমি যদি গালি পাওয়ার যোগ্য না হইতা বাবার তো গালি দিতি না আমি আসলেই তো এটা অযোগ্য বাংলা

আল্লাহর কাছে এখন শুধু একটাই দোয়া করি মালি তুমি আমার সম্মানের জায়গায় বসাইছো গুনার কারণে ফালাইয়া দিও না আমি আমি এখানে একটা যুবকেরও হুজুর বানাবার জন্য আসি নাই ভয় নাই আমি তোমাকে একবারও গল্প না তুমি স্কুল সাইজ কলেজ বাদ দিয়ে মাদ্রাসায় যাও দাঁড়ি লাম্বা করে তসবি হাতে নাও পাখড়ি লাগাও একবারও বলবো না করিয়া দিয়া দোয়া কইরা যাব আমি শুরুতেও বলছি আবারও বলি আমার দোয়া কবুলের খোদার কসম গ্যারান্টি নেই তবে মাঠে বহু আল্লাহর বান্দা আছে আমিন খালিফেরোজ যাবে না আরে তার রসুলের কথা একজনের আমিন যদি মসজিদে কবুল হয় সবারটাই কবুল হয় না